পঞ্চায়েত ব্যবস্থা কি এবার সরাসরি নিয়ন্ত্রণ করতে চাইছে কেন্দ্র? স্পিকারের বক্তব্যে নতুন জল্পনা। সম্প্রতি সারা ভারত স্পিকার সম্মেলনে লোকসভা স্পিকার তেমনই ইচ্ছে প্রকাশ করেছেন বলে জানালেন রাজ্য বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, লোকসভার স্পিকার একটা কেন্দ্রীয়ভাবে আইন তৈরি করার কথা বলেছেন, যেখানে এই আইন দ্বারা পঞ্চায়েতগুলো পরিচালিত হবে। যদিও বিমান বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদ করেছেন বলেই তার দাবি। দেখুন তার চিত্র। Bureau report, Channel 24 now, সত্য কথা সবার আগে।
সরকার চাইছিল, তারই কোনো ঘুরিয়ে জানতে চাইছে CM to DM minus CM.
ওদের অনেক মানে হিডেন এজেন্ডা রয়েছে, আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। যেমন সেদিনের এই এজেন্ডা থেকে আমার এটাই মনে হয়েছে, ওরা চাইছে আস্তে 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 যে আমাদের রাজ্যের ওপর প্রভাব কীভাবে বিস্তার করা যায়। বিভিন্ন রকম যে সমস্ত সংস্থা রয়েছে আমাদের কেন্দ্র সরকার সেইগুলোকে নিজের আওতার মধ্যে নিয়ে যেতে চাইছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক হবে এবং একটা অটোনমি থাকার দরকার রয়েছে। আমরা বিধানসভায় আমরা স্ট্যান্ডিং কমিটির ব্যাপারে আমরা ইন্টারফিয়ার করি না, কারণ আমি স্ট্যান্ডিং কমিটির একটা অটোনমি রয়েছে। Standing committee free and fearlessly কাজ করবে, তারা বিধানসভায় রিপোর্ট দেন। অনেক সময় তাদের রেকমেন্ডেশন সরকার মানেন, সরকার মানেন না, কিন্তু তাদের কাজ করার যে অধিকার কোনোদিন বিধানসভা হস্তক্ষেপ করে না বা রাজ্য সরকারও হস্তক্ষেপ করে না। 100 বার, 100 বার প্রত্যেকটা এরপরে বলবে যে বিধানসভা আমরা পরিচালনা করব, যা অবস্থা সেটাই দেখতে পাচ্ছি। এবং একটা এজেন্ডা এনেছিল আমাদের আগের বারে যখন হয়েছিল আমাদের কনফারেন্স, তখন এরকম যে ইউনিফর্ম রেজলিউশন হবে, লোকসভার রেজলিউশন, বিধানসভার রেজলিউশন সব ইউনিফর্মিটি থাকবে। তখন আমি বলেছিলাম আপনি যে কনসেপ্টটা প্রধানমন্ত্রী চাইছেন ওয়ান নেশন ওয়ান ভোট, সেটারই প্রিলিউড এটা, এটা তো তারই পদক্ষেপ একটা। উনি বললেন আপনি আমাকে ভুল বুঝছেন, কিন্তু আজকে আমি বুঝতে পারছি আমি যে কথাটা বলেছিলাম, যে আশঙ্কা করেছিলাম সেটা বাস্তবায়িত হতে চলেছে।
Sir, one nation one
থেকে এএনসি এরা কি চেপে বসতে চাইছে? অনেক সময় সংসদীয় ব্যবস্থাটাকে পুরো আড়ালে রেখে এমএলএ ডেকে নেওয়া হচ্ছে, আপনি যেমন বিধানসভার চিফ হুইপকে ডেকে নিচ্ছে, আপনি কিছু জানছেন না।
এটা নিয়ে তো আমি একাধিকবার বলেছি যে মানুষ কি করে কাজকর্ম করবেন। আমাদের যে আলোচনা হলো মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল, এই গোলটা অ্যাচিভ করবার জন্য বিধায়কদের কি ভূমিকা, আমি এই কথা বলেছি যে বিধায়কদের বাড়িতে হঠাৎ হঠাৎ সিবিআই রেড করে দিচ্ছে, হঠাৎ হঠাৎ ইডি রেড করে দিচ্ছে, তারা ফ্রি অ্যান্ড ফিয়ারলেসলি কাজ করবে কি করে? তারা তো স্বাধীন মধ্যে কাজ করতে পারে না, তাদের সবসময় একটা আতঙ্ক রয়েছে কখন সিবিআই কখন ইডি দেখে পাঠাবে। আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভাতে এটা র্যাম্প্যান্ট হচ্ছে এবং এই ব্যাপারে আমি চিঠিও দিয়েছিলাম সিবিআইকে যে আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের বিধায়কদের পরিষদীয় কাজকর্ম করতে ব্যাঘাত হয়। তার কোনো উত্তর পাইনি দুর্ভাগ্যজনকভাবে, কিন্তু এটা হওয়া বাঞ্ছনীয় নয়।